হ্যাঁ গো গিন্নি, তুমি হঠাৎ শুয়ে পড়লে কেন গো? আরে আমার তো ভাইরাল ফিভার হয়েছিল, আরে তুমি মাথায় পট্টি লাগিয়ে শুয়ে পড়লে কেন? ও বাবা, তোমারও জ্বর এলো নাকি গো? এই দেখো, বললুম আমার পাশে পাশে ঘুরো না, তুমি না বললে একটা কথা শোনো না। এখন আমি কি করি বলো তো? ধুর ধুর ধুর, ভাল লাগে না। তুমি তো জানো তুমি ছাড়া আমি কিছু করতে পারি না, যতই মুখে বড় বড় কথা বলি। হ্যাঁ, আমরা পুরুষরা, হ্যাঁ তোমাদের ছাড়া তো আমাদের দু মুহূর্ত চলে না, তাই না? অগিন্নি ওঠো না গো। আরে তোমাকে এরমভাবে শুয়ে থাকতে দেখতে ভাল লাগে নাকি? ধুর ধুর ধুর, মাথায় জল পট্টি দিয়ে শুয়ে আছে দেখো, তোমাকে এরম অসুস্থ দেখতে আমার কি ভাল লাগে বলো তো গিন্নি? হ্যাঁ এই ওঠো না, হ্যাঁ গো একটু উঠে বসো। আরে ওষুধ নিয়ে এসেছি, ডাক্তারবাবুকে ডাকবো। এখন আপাতত ওই ভূতের ওই যে গো মেডিসিন শপটা আছে ওখান থেকে বলেই তো ওষুধ নিয়ে এলাম। আরে বাবা, এই জ্বরটা এখন সব ঘরে ঘরে হচ্ছে। ওই তো হাসপাতাল গেছিলাম না, আরে বাবা হসপিটাল হসপিটাল, ভূতেদের হসপিটালের একটু আগেই তো ওই ওই মানুষদের হসপিটালটা পড়ে। আরে সে গিয়ে দেখি মানুষে মানুষে ছয় লাখ, জানো সবার এখন এরকম জ্বর হচ্ছে। আরে বাবারে, সে কি ভাইরাল ফিভার গো, সবার একশো দুই তিন জ্বর। হ্যাঁ হ্যাঁ বাপু, আমি জানতাম এতদিন মানুষেরই জ্বর হয়, আমাদের ভূতেদের যে জ্বর হয় সে তো আমার জানা ছিল না। হ্যাঁ হ্যাঁ জানো, আমাদের ভূতেদের হসপিটালটায় গিয়ে দেখি সে শয় শয় ভূত ভর্তি হয়েছে গো। ওরে বাবা, এটা হলে নাকি ভীষণ দুর্বল লাগছে। আরে বাবা গিন্নি, বুঝতে পারছি, একটু উঠে কিছু খাও, ওষুধটা তো খেতে হবে। এই দেখো চারপাশ থেকে এই আওয়াজ হচ্ছে যে, আরে বাবা মিস্ত্রিগুলোকে বললাম একটু ধীরে সুস্থে কাজ কর। আরে বাবা ঠোকাঠুকির আওয়াজ হচ্ছে, গিন্নিটার শরীর খারাপ। এই কে? ও গজু, আয় আয়। তা গিন্নিমা এখন আপনি কেমন আছেন? আমি তো জলপট্টিটা ও ওই দিদি দিয়ে গেল, আমি তো পাল্টাতে এলাম, আপনি এখন উঠে বসেছেন? হ্যাঁ রে গজু, একটুখানি কমেছে বুঝলি। ও গিন্নিমা, আপনি শুয়ে পড়লে না আমার ভাল লাগে না। এই এই গজু, গজু শোন, ন্যাকা কান্না কাঁদবি না, একদম বলে দিচ্ছি। ভাইরাল ফিভার হয়েছে, তা কি করবো? তাধেই তাধেই করে নাচবো? ও গিন্নি, তুমি এখন সুস্থ বোধ করছো? আহা দেখছো। এই শুনুন, আপনি মিস্ত্রিদেরকে বলুন তো একটু আস্তে আওয়াজ করতে, মাথাটা আমার ছিঁড়ে যাচ্ছে গো। এই গজু শোন, একটু চা করে নিয়ে আয় বাপু, মাথাটা তো বড্ড ধরেছে বুঝলি কি না। আরে বাবা, ভাইরাল ফিভারটা বড় জ্বালাচ্ছে। হ্যাঁ, এখন একটু জ্বরটা কমেছে রে, কিছু খেয়ে তো আবার ওষুধটা খেতে হবে। হ্যাঁ, তোর দাদা তো আবার ওষুধ নিয়ে এসেছে। ডাক্তারবাবু কি আসছে গো? হ্যাঁ গিন্নি, বিকেলবেলা ডাক্তারবাবু একবার আসবেন বলেছেন, তা বুঝলে? হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু আজকে একদম উঠো না। আরে আমি উঠতেই পারছি না, মাথাটা ঘুরে ঘুরে আসছে কেমন। আমার মনে হচ্ছে এই ডাক্তারবাবুকে বলতে হবে প্রেশারটা একটু বেড়ে গেছে, বুঝলেন? আরে বাবা, এই দেখো মরে গিয়েও রোগ পেছন ছাড়ছে না গো। হ্যাঁ, মানুষের জানি প্রেশার সুগার সব কিছু হয়, কিন্তু ভূতেদেরও তো এখন হয়। কি দিন কাল পড়লো গো, কি দিন কাল পড়লো। আরে কলিকাল কলিকাল, তাই তো ভাবি। আহা, কলি রাজত্ব শেষ হয়ে এলো গো, তার প্রভাব তো কিছু পড়বে। ও পেতনি দিদি, কলি রাজত্ব কি? দূর মূর্খ, কিছুই জানে না। পরে আমি সব বুঝিয়ে তোকে বলবো খুনি, এখন যা তো নিয়ে আয়। এই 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 শোন শোন, এই তুই তোর নামটা যেন কি? হ্যাঁ, মামদো দিদি। এই দেখো আমার বরটাকে দেখো, হ্যাঁ কঙ্কালের রূপ নিয়ে পটর পটর। এই শোনো, প্রথম প্রথম তোমার আমি কঙ্কাল রূপ দেখে ভয় পেয়ে তুমি এখন আর পাই না, এই কথা বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, তুমি যে বড়ই নাচতে নাচতে আসছো, তুমি কি জানো তোমার পেতনি অসুস্থ? হ্যাঁ গো জানি জানি। আরে যাও দেখিনি, তুমি একটু পেতনিকে গিয়ে দেখে এসো। এই দেখো, এই দেখো গিন্নি, তোমাকে অনেকদিন বলেছি আমার বডির ভেতর দিয়ে তুমি যাবে না, তুমি জানো না? হ্যাঁ, এখন আমি ভূত, আমার বডির ভেতর দিয়ে তুমি যে কোনো দিকে আর পার হয়ে যেতে পারো। হ্যাঁ। ও গিন্নিমা, আমাকে কি বলছিলেন? বললেন তো মামদো দাঁড়া। আরে বাবা, আমি তো মামদো মহিলা, মহিলা মামদো দিদি। তা কি বলছিলেন? এই শোন, তোকে আমি বলছি, এই আমাদের পেতনির জন্য একটুখানি মাথা ধোয়ার জল দিয়ে যা তো আমাকে। হ্যাঁ, তাহলে জ্বরটা কমবে। আমি একটু দেখা করে আসি ওর সঙ্গে। আজকে আমার রান্না বান্না করতে হবে, অনেক কাজ। হ্যাঁ গো, তুমি একটুখানি বাজার থেকে বড়ি এনো তো। এই দেখো কঙ্কালকে বলছে বড়ি আনতে। যাচ্ছি গো যাচ্ছি। এই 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 বাবা, অ্যারোবিক্সটা করে এখন একটুখানি আরাম হচ্ছে। সারাটা দিন আমি ব্যায়াম করতে পারিনি, এক্সারসাইজ ফ্রি হ্যান্ড এগুলো না করলে চলে বলো দেখিনি? এই দেখো সকাল থেকে বাড়িতে এত ড্রিল মেশিন আর এ চলছে না বাবা। এই ভূত বাংলোতে এসেও কোনো রেহাই নেই, এখানেও রাজমিস্ত্রি কাজ করছে, তা আবার ভূত রাজমিস্ত্রি। এরা তো মানুষদের থেকে বেশি আওয়াজ করবেই বলো। এই ভূত পাখি, না তোমার নাম কি যেন, ভূত পাখি। এই ভূত পাখি তুমি কি খাচ্ছ গো? এই আমি সকালবেলা একটুখানি ওই যে গো স্প্রাউটস দেয়া সমস্ত কিছু খাচ্ছিলাম আর কি। ওই যে গো কি বলে বলো না, দানা দানা, ওই দানার মধ্যে স্প্রাউটস বেরিয়েছে। আমি তো আবার হেলদি ব্রেকফাস্ট করি, সেই জন্য আমিও তোমার মতো না একটুখানি এই মানে বডি ঠিক রাখার ফ্রিক, বুঝতে পেরেছো? আমি সকালবেলা এইসব হেলদি খাবার দাবার খাই, তারপরে একটু উড়ে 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 বেড়াই, বাদ বাকি খুব একটা ব্যায়াম ট্যায়াম করি না। আমি আবার তোমার মতো অত এক্সারসাইজ করতে পারি না, সেই জন্য এইসব খেয়ে একটু উড়ে আসি এক চক্কর দিয়ে। এই তোমার আর আমার ভালো জমবে বলো? আমাদের অনেক দিন হয়ে গেল। তুমি খাবে নাকি? এ দেখো, এটা খুব হেলদি, তুমি কিন্তু এক্সারসাইজ করার পর খেতে পারো। এর মধ্যে অনেক কিছু শস্য দানা রয়েছে, স্প্রাউটস বের করা। খাবে? তা চেখে দেখতে পারি। আমি তো আবার মিউসলে খাই জানো তো, এই সকালবেলা হলে। আজকে না হয় তোমার সাথে একটু চেখে দেখবো, চলো চলো।